হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। আমি আজকে তোমাদের সাথে একটা অত্যন্ত সুস্বাদু রেসিপি শেয়ার করছি। শীতকালে তো সবার বাড়িতে কম বেশি পিঠে হয়ে থাকে, তো আজকে আমি পাটিসাপটা রেসিপি শেয়ার করছি। তোমরা কম বেশি সবাই মোটামুটি জানো, কিন্তু আমি কীভাবে পাটিসাপটা করি সেটা তোমাদের জানাচ্ছি। প্রথমে আমি এক কাপের মতন সুজি নিয়ে নেব আর সুজিটাকে দুধ দিয়ে দশ মিনিটের জন্য ভিজিয়ে রেখে দেবো। যেই কাপ অনুযায়ী সুজি নিয়েছিলাম সেই কাপের মাপেই আমি এক কাপ দুধ দিয়ে দিয়েছিলাম। দুধটা দেওয়ার পর সুজিটাকে এইভাবে মিশিয়ে নেব আর দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো, যাতে সুজিগুলো কিন্তু ভালো করে মিশে যায় আর নরম হয়ে যায়। তো এরপর আমি সুজিটাকে চেক করব যে সুজিটা নরম হয়ে গেছে কি না। দেখতেই পাচ্ছ কতটা শুকনো হয়ে গেছে সুজিটা। এরপর একে একে সবগুলো মিশিয়ে নেব। এরপর এর মধ্যে আমি এক কাপের মতো ময়দা দেবো। আপনার যেই কাপ অনুপাতে সুজি দিয়েছিলাম সেই অনুপাতেই কিন্তু আমি ময়দাটা দেবো, তাহলে সেম ইকুয়ালেই হবে। ময়দার পরিবর্তে আপনারা আটা ইউজ করতে পারেন বা চালের গুঁড়ো দিতে পারেন, কিন্তু চালের গুঁড়ো দিয়ে পিঠে করলে একটু শক্ত হয়, তো তাই জন্য আমি চালের গুঁড়োটাকে স্কিপ করে গিয়েছিলাম। এরপর এর মধ্যে আমি অল্প অল্প করে দুধ দিয়ে ব্যাটারটাকে মিশিয়ে নেব। দুধটাকে একেবারেই দেবো না, দুধের একেবারে দিয়ে দিলে ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে, তাই জন্য আমি অল্প অল্প করে দুধ দিয়ে ব্যাটারটাকে গুলে নেব। আর এর মধ্যে আমি চিনি ইউজ করছি না, যেহেতু গুড় দিয়ে পিঠেটা করব, নলেন গুড় দিয়ে, তাই জন্য আমি কোনো রকমের চিনি ব্যবহার করব না। দুধটা দেওয়ার পর ভালো করে মিশ্রণটাকে মিশিয়ে নেব। একবার এই সহজ পদ্ধতিতে পাটিসাপটা তৈরি করে দেখতে পারো। এর মধ্যে আমি যে নলেন গুড়টা ছিল সেই গুড়টা অল্প কিছুটা দিয়ে দেবো। এরপর ব্যাটারটাকে গুলে নেব। একটু ভালো করে মিশিয়ে নেবেন যাতে এর মধ্যে কোনো রকম লাম্বা দলা না থাকে। এইভাবে কনস্ট্যান্ট কিন্তু নাড়াচাড়া করে নেবো। আর ব্যাটারটাকে খুব গাঢ়ও রাখবো না, খুব পাতলাও রাখবো না, মিডিয়াম সাইজে রাখবো। যতক্ষণ না ভালো করে মিশিয়ে আছে ততক্ষণ গুলে নেবো। আর এরপর পাঁচ মিনিটের জন্য ব্যাটারটা রেস্টে রেখে দেবো যাতে ভালো করে সেট হয়। এর মধ্যে আবার কিছুটা নলেন গুড় দিয়েছিলাম, তারপর ভালো করে নিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। পাঁচ মিনিট যেন রেস্টে রেখে দিলে ব্যাটারটা কিন্তু ভালো করে সেট হয়ে যাবে, তাই জন্য। আর আমি আগে থেকে মাখা সন্দেশ বানিয়ে রেখেছিলাম। মাখা সন্দেশের রেসিপিটা আমাদের লিঙ্কে আছে, একটু দেখে নিও প্লিজ। তো আমি এই পিঠেটা পুরোটাই মাখা সন্দেশ দিয়ে করব। আপনারা চাইলে নারকেলের পুরো ব্যবহার করতে পারেন। দেখতেই পাচ্ছেন পুরটা কতটাই গাঢ় হয়েছে।
এরপর গ্যাসের মধ্যে একটা তাওয়া বসিয়ে দেবো বা ফ্রাইং প্যান বসিয়ে দেবো। সামান্য কিছুটা ঘি ব্রাশ করে দেবো। আপনার ঘিয়ের পরিবর্তে সাদা তেলও ইউজ করতে পারেন। এরপর ফ্রাইং প্যানের মধ্যে এক চামচের মতন ব্যাটারটা দিয়ে দেবো আর স্প্যাটুলার পেছন দিকের অংশটার সাহায্যে এইভাবে ঘুরিয়ে দেবো যাতে সব দিকটা সমানভাবে ব্যাটারটা থাকে, তাই জন্য। এরপর ঢাকা দিয়ে এক মিনিটের জন্য হতে দেবো। এক মিনিট পর দেখব যখন হয়ে গেছে তখন ঢাকনাটা খুলে নেব আর এর মধ্যে আমি পুরটা দিয়ে দেবো। যখন এক সাইডটা এখন এইভাবে ফুলে উঠবে তখন এর মধ্যে মাখা সন্দেশটা দিয়ে দেবো। মাঝখানটা পুরোটাই মাখা সন্দেশ দিয়ে কভার করে দেবো। আপনার মাখা সন্দেশের পরিবর্তে কিন্তু নারকেলের পুরও দিতে পারেন, কিন্তু মাখা সন্দেশ দিয়ে করলে বেশি টেস্ট হবে। তারপর ভালো করে ফোল্ড করে নিয়েছিলাম আর এইভাবে নামিয়ে নেব। সেম একইভাবে আমি সব পাটিসাপটাগুলো তৈরি করে নেব। আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি সামান্য কিছুটা প্যানের মধ্যে তেল ব্রাশ করে দিয়েছিলাম আর তারপর এর মধ্যে যে ব্যাটারটা গোলা ছিল বা ব্যাটারের মিশ্রণ থেকে এক চামচের মতন ব্যাটার দিয়ে দিয়েছিলাম আর স্পাটুলার পেছন দিকের অংশটার সাহায্যে পুরোটা কভার করে দিয়েছিলাম যাতে সব দিকটা ভালো করে মিশে যায়। ঢাকা দিয়ে হতে দেবো, না হলে কাঁচা থেকে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এইভাবে একবার তৈরি করে দেখতে পারো আর খেতে কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাতে ভুলো না। ভিডিওটা ভালো লাগলে লাইক আর শেয়ার করা অনুরোধ রইল। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখা অনুরোধ রইল, তাহলে চট করে কিন্তু তোমাদের কাছে নোটিফিকেশনটা চলে যাবে। পিঠেগুলো আমি সবগুলো লো টু মিডিয়াম ফ্লেমে করেছিলাম। হাই ফ্লেমে করলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে আর মাঝখানটা কাঁচা থেকে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সবগুলো আমি লো টু মিডিয়াম ফ্লেমে তৈরি করে নিয়েছিলাম। এক সাইডটা যখন হয়ে যাবে তখন মাঝখানটা পুরটা দিয়ে দেবো। আর মাখা সন্দেশে ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা রেসিপিটা চেক করে নিতে পারেন। এরপর আলতো হাতে সবগুলোকে মুড়ে নেবো যাতে ভেঙে না যায়, খেয়াল রাখবেন। আশা করব রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে বাড়িতে বানিয়ে দেখবেন আর খেতে কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর এই রকম সহজ সহজ রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা রেসিপি নিয়ে। আজকের মতন ভালো থেকো, সুস্থ থেকো। সব পিঠেগুলো আমি কিন্তু একইভাবে তৈরি করে নিয়েছিলাম। দেখতেই পাচ্ছ পিঠেগুলো কতটা লোভনীয় হয়েছে। ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা।